যান। প্রচুর বৃষ্টি হচ্ছে, আপনারা একটু সবাই যুক্ত হয়ে যান। আর কে কোথায় থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন। প্রচুর বৃষ্টি হচ্ছে, সবাই একটু যুক্ত হয়ে যান, যুক্ত হয়ে যান সবাই। কে কোথায় থেকে দেখতেছেন সবাই একটু যুক্ত হয়ে যান, সবাই একটু যুক্ত হয়ে যান প্লিজ। আসসালামু আলাইকুম এভরিওয়ান। আমার কথা কি ক্লিয়ার শোনা যাচ্ছে অবশ্যই জানাবেন। আমার কথা কি শোনা যায়? সবাই একটু যুক্ত হয়ে যান প্লিজ। কে কোথায় থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন। সবাই একটু যুক্ত হয়ে যান, সবাই একটু যুক্ত হয়ে যান প্লিজ, প্লিজ সবাই একটু যুক্ত হয়ে যান। প্রচুর বৃষ্টি হচ্ছে বাইরে, এই যে দেখুন বাইরের দৃশ্যটা খুব ভালো লাগতেছে না? বাইরের দৃশ্যটা খুবই ভালো লাগতেছে, দেখতে থাকুন আপনারা। আর কেমন লাগতেছে অবশ্যই দেখবেন। সবাই একটু যুক্ত হয়ে যান, কে কোথায় থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন। আপনারা কে কোথায় থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন। তাই যুক্ত হয়ে যান, সবাই একটু যুক্ত হয়ে যান। হ্যালো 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 এভরিওয়ান, সবাই একটু যুক্ত হয়ে যান।